আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থায় আমরা cancer নিয়ে কিভাবে ভাবি সে বিষয়টাই আলোচনা করছি। আমি বেশ দীর্ঘদিন ধরে cancer নিয়ে ঘাটাঘাটি করছি, চিকিৎসা করছি, বেশ কিছু রোগীর চিকিৎসা দিয়েছি, তারা ভালো আছে, সেগুলোর ফলো আপ সোশ্যাল মিডিয়ায় আমি প্রকাশও করেছি। তো হোমিওপ্যাথিতে অনেক সময় দেখা যায় অনেকে দাবি করেন cancer ভালো হয়ে যায়, তিন মাস, চার মাস, ছ মাস চিকিৎসা করলে cancer ভালো হয়ে যায় ইত্যাদি চোখ ধাঁধানো অনেক বিজ্ঞাপন আমি দেখে থাকি। আসলে আমরা এখন এমন একটা জায়গায় বা সময়ে পৌঁছেছি যে সুন্দর জিনিস, চাকচিক্য জিনিস এবং সুন্দর অ্যাড, সুন্দর চেম্বার, সুন্দর ডাক্তার, সুন্দর গেট আপ, এগুলা দেখে বেশি আকৃষ্ট হই, কিন্তু ভিতরের মূল জিনিসটা যতক্ষণ পর্যন্ত ঠিকই না ততক্ষণ পর্যন্ত শিখি না। আমার এই দীর্ঘদিনের হোমিওপ্যাথি প্র্যাকটিস থেকে cancer রোগীদেরকে নিয়ে যতটুকু কাজ করেছি তার মধ্যে আমার কাছে যেটা সব থেকে বেশি মনে হয়েছে, cancer রোগীরা বা একজন রোগী বা একজন মানুষ ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, তার পেছনে প্রথম যে কারণ সেটা হচ্ছে দীর্ঘদিনের মানসিক দুঃখ কষ্ট মনের মধ্যে চেপে রাখা। দুই নাম্বার হলো নিজের কষ্ট কাউকে না বলতে পারা। তিন নাম্বার হচ্ছে সাপ্রেশন, সেটা ইমোশনাল হোক, কোনো ডিজিজ হোক, অথবা ওই ডিজিজটা এমন কোনো ড্রাগ, রেমেডি, প্রোটেন্সি বা হার্বস ইউজ করা হয়েছে যার ফলে বডিতে সাপ্রেসড হয়ে গেছে, চাপা পড়ে গেছে। চার নাম্বার হচ্ছে যাদের দায়িত্ববোধ বেশি। পাঁচ নাম্বার হলো যারা মানসিকভাবে কষ্ট পায়, ক্ষত বিক্ষত হয় কিন্তু কাউকে ক্ষমা করতে পারে না। তাহলে হোমিওপ্যাথির দৃষ্টিতে এই cancer কে কিভাবে ভাবা উচিত? আমি স্পষ্ট ভাষায় বলছি, আমার দিক থেকে মনে হয় cancer হান্ড্রেড পার্সেন্ট সেরে যাবে এই কথাটা বলা বর্তমান সময় অনুযায়ী দু হাজার ছাব্বিশ অনুযায়ী অপরাধ। কেউ যদি বলে, যদি ম্যাজিস্ট্রেটি ম্যাজিস্ট্রেট তার ম্যাজিস্ট্রেটি পাওয়ার যদি দেখায় তাহলে সে অবশ্যই জরিমানার সম্মুখে পড়বে। এটা বলা কখনোই উচিত না। অনেক রোগীরাই দেখি নাম শুনে আরেকজনের গল্প শুনে বিশাল বড় প্রত্যাশা নিয়ে আসেন। এই ধরনের কোনো প্রত্যাশা নিয়ে কখনোই কোনো ডাক্তারের কাছে যাবেন না। যদি প্রত্যাশা, আস্থা এবং ভরসা কারোর উপরে রাখতে হয় তাহলে একমাত্র আসমানের মালিকের কাছে রাখবেন। আমরা ডাক্তাররা শুধুমাত্র আপনাদের সাহায্যকারী, আপনাদের হেল্পিং হ্যান্ড। আমরা এটা নিয়ে ঘাটাঘাটি করছি, আলোচনা করছি, পড়াশোনা করছি, তাই এ বিষয়ে আমরা একটু জ্ঞান রাখি, এর বাইরে কিছু না। আর একটা বিষয় দেখি, অনেকে অলৌকিক কিছু দাবি করেন, অমুক গাছের পাতা খান, অমুক জায়গার পানি খান, অমুক জায়গার এটা করেন ওটা করেন, এগুলা সম্পূর্ণ ভুয়া কথা। তবে ব্যতিক্রম কিছু হতে পারে, আমি অস্বীকার করছি না। তাহলে সবই তো নেগেটিভিটি বলছি এগুলো, তাহলে পজিটিভিটিটা কি? দেখেন, পজিটিভিটিটা হচ্ছে রুগী এবং ডাক্তারের মধ্যে একটা দায়িত্বশীল সমন্বয় প্রয়োজন। এই রুগীকে ভালো রাখতে হলে, ভালো একটা জায়গায় পৌঁছে দিতে হলে দায়িত্বশীল সমন্বয় দরকার। সেগুলো আবার কি? এক, আমাদের হোমিওপ্যাথির দৃষ্টি থেকে একজন রোগীর ভাইটাল ফোর্সকে চিকিৎসার মাধ্যমে কিছু ঔষধ প্রোটেন্সি রেমেডির মাধ্যমে সাপোর্ট দেওয়া, দায়িত্বশীল জায়গাটা বলছি, ভাইটাল ফোর্সকে সাপোর্ট দেওয়া। ওইটাকে যদি একটু ঘুরায় দেওয়া যায়, আর রুগী যেই অবস্থায় আছে, যে গুহাটায় পড়ে গেছে, যে রোগটায় আটকে গেছে, যার মনটা ওইখানেই ঘুরছে বারবার, ওইখান থেকে যদি একটু বের করে নিয়ে আসা যায়, এ রোগী ঘুরে যেতে পারে, ভালোর দিকে যেতে পারে। তাই রোগকে কখনো রোগ হিসেবে নেবেন না। ও আপনার শত্রু। ও আপনার শত্রুকে যেমন আপনার বাড়ির আশেপাশে ভিড়তে দেবেন না, ঠিক রোগটাকে নিয়ে চিন্তা না করে ওকে অ্যাভয়েড করে আপনার বডি থেকে ওকে দূরে তাড়ান। এটা হচ্ছে দায়িত্বশীল সমন্বয়ের এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার হচ্ছে ডাক্তারের উচিত হবে যদি পেইন থাকে বা কোনো সিমটমস থাকে, খুব দ্রুত সময়ের মধ্যে সেটা কন্ট্রোলের মধ্যে নিয়ে আসা। তবে একটা সময় গিয়ে খুব অতিরিক্ত হয়ে যায়, তখন আর কোনো কিছু কাজ করে না। তিন নাম্বার হচ্ছে সাইড ইফেক্ট ম্যানেজমেন্ট। ম্যাক্সিমাম যে রোগীগুলো আমি দেখেছি, খুব অল্প সংখ্যক উইদাউট কেমো দেখেছি, ম্যাক্সিমামই কেমোথেরাপি। কেমোথেরাপির পরে যে সাইড ইফেক্টগুলো হয়, এগুলো হোমিওপ্যাথিতে বেশ ভালোভাবেই নিয়ন্ত্রণ করা যায়, সেগুলো আমাদেরকে দেখতে হবে। তিন নাম্বার হলো রোগীর কোয়ালিটি ইমপ্রুভমেন্ট করতে হবে। লাইফ, জীবনযাত্রা যেখানে ছিল ওইখান থেকে ইমপ্রুভমেন্টের মধ্যে বা দিকে নিয়ে যাইতে হবে। এটা ডাক্তারকে বলে দিতে হবে, পেশেন্ট পার্টিকে সে অনুযায়ী কাজ করতে হবে। তারপরে পয়েন্ট হচ্ছে রোগীর যে ইমিউনিটি, ওই যে প্রথমে বললাম ভাইটাল ফোর্স, সেটাকে সাপোর্ট দিতে হবে। এমন কোনো খাবার, এমন কোনো সাপ্লিমেন্ট, এমন কোনো জায়গা, এমন কোনো স্থান, এমন কোনো প্লেস যেখানে নিয়ে গেলে রোগীর মনটা ভালো হয়, শরীরের মধ্যে একটা ভালো লাগা তৈরি হয়, এমন জায়গায় নিয়ে যেতে হবে, তাহলেই রোগী ইমপ্রুভমেন্টের দিকে যাবে। এখন কথা হলো স্টেজ অনুযায়ী cancer রোগীদের জন্য হোমিওপ্যাথির ভূমিকা কি, বা আমরা যে কেসগুলো নিই তার ভূমিকা। দেখেন, একদম আর্লি স্টেজে যারা আছেন তাদের জন্য যেটা বলবো, সাপোর্ট প্লাস কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট। আমাদের হোমিওপ্যাথিতে আমরা একটা রোগীর শারীরিক, মানসিক অতীত, যেমন প্রথমে বললাম মানসিক সিমটমসগুলো দায়ী, সেগুলো জেনারেল ইচ্ছা, অনিচ্ছা, আকাঙ্ক্ষা, ক্র্যাভিংস, অ্যাভারশন সবকিছু শুনে যে ট্রিটমেন্টটা হয় এটা করতে হবে। সার্জারি বা কেমোথেরাপি দেওয়া হয়ে গেছে, এই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? এই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে রিকভার করতে হবে ফ্যাক্টগুলো। অপারেশনের পরে কি হচ্ছে, চিরিক মারা ব্যথা হচ্ছে, ঘায়ে দিচ্ছে, জায়গাটা শক্ত হয়ে আছে, এটাকে ইমপ্রুভ করাইতে হবে। এরপরে হচ্ছে কেমো দেওয়ার ফলে যদি কোনো সাইড ইফেক্ট হয় সেটা আমাদেরকে কমাতে হবে। এখন রোগী যদি অ্যাডভান্স স্টেজে চলে যায়, অ্যাডভান্স স্টেজে যখন চলে যাবে তখন প্রচুর পেইন পায়, আমরা পেইনটাকে রিলিফ করতে হবে। ক্ষুধা কমে যায়, বাড়াইতে হবে। খেলে শরীরটা একটু ভালো লাগবে, মুখের স্বাদ চলে যায়, সেটাকে বাড়াইতে হবে। ঘুম চলে যায়, ঘুমটাকে বাড়াইতে হবে। ঘুমাইলে একটা ফ্রেশনেস কাজ করে, সেটা রোগীর মধ্যে বাড়াইতে হবে। এরপরে হচ্ছে মেন্টাল সাপোর্ট দিতে হবে, কাউন্সিলিং করতে হবে রোগীর সঙ্গে। যদিও অ্যাডভান্স স্টেজে রোগীর তেমন ধৈর্য থাকে না, সেক্ষেত্রে রোগীর সঙ্গে যারা আসবে তাদের সঙ্গে কথা বলতে হবে। একটা বিষয়ে হোমিওপ্যাথি ডাক্তার তথা রোগীদের জন্য সতর্ক থাকা খুবই প্রয়োজন, যেন কোনো ডাক্তারের চোখ ধাঁধানো কোনো বিজ্ঞাপন দেখে বিপদে না পড়েন, সেজন্য বলছি। এক হলো হোমিওপ্যাথিতে এমন কোনো ঔষধ নেই, প্রোটেন্সি নেই, ড্রাগ নেই, বা হোমিওপ্যাথিতে তো কোনো স্টেরয়েড নেই যা খেয়ে চার মাস পাঁচ মাস ছ মাসের মধ্যে cancer ভালো হয়। তবে চার মাস পাঁচ মাস ছ মাস ট্রিটমেন্ট করলে আর্লি স্টেজের ক্যান্সারগুলো বা ক্যান্সারে আক্রান্ত রোগীগুলো যথেষ্ট পরিমাণ ভালো থাকে। এ বিষয়ে আমাকে অমত করাতে পারবেন না, কারণ আমার কাছে রোগী চিকিৎসাধীন আর্লি স্টেজের এবং তারা ভালো আছে। আমি এমনও আপনাদেরকে ফলো আপ দেখাতে পারবো, রোগী ওষুধ খেয়ে বলছে কই এখন তো মনে হচ্ছে না আমার কোনো রোগ আছে, আমি বিন্দাস সব কাজ করছি। আর্লি স্টেজের কথা বলছি। দুই নাম্বার হলো হোমিওপ্যাথিতে ক্যান্সারের জন্য পাঁচটা, দশটা, পঞ্চাশটা, একসাথে একশোটা, দেড়শোটা, দুই মিনিট পর পর, তিন মিনিট পর পর, ছ মিনিট পর পর, এক ঘন্টা পর পর, এইরকম কোনো ওষুধ নেই। খুব বেশি থেকে বেশি হলে দিনে দুবার, দুদিন পর পর একবার, মাসে একবার, এইরকম নির্দিষ্ট সময় অনুযায়ী ঔষধ আছে। কিন্তু এক মিনিট দু মিনিট অন্তর অন্তর কোনো ঔষধ হোমিওপ্যাথিতে নেই, নেই, নেই। আমি চ্যালেঞ্জ করছি এই ভিডিওর মাধ্যমে যে সঠিক হোমিওপ্যাথিতে আছে সে কখনোই আমার এই কথাকে অস্বীকার করতে পারবে না। আপনি যে কোনো বাংলাদেশ তথা পৃথিবীর যে কোনো কলেজের প্রফেসর প্রিন্সিপালকে আমার এই কথাগুলো শেয়ার করতে পারেন। সে যদি cancer নিয়ে কাজ করে থাকে তাহলে আমার এই কথাগুলোকে কোনোভাবে অস্বীকার করতে পারবে না। আচ্ছা, আর একটা পয়েন্ট দেখি, হোমিওপ্যাথি ডাক্তারদের কাছে আসলে ক্যান্সারের কোনো ঔষধ অ্যালোপ্যাথি চলমান থাকলে পট করে একটা বলে অনভিজ্ঞতার কারণে এই ওষুধটা বন্ধ করে দাও। দেখেন প্রত্যেকটা ঔষধের একটা নিয়ম আছে, একটা ডোজ আছে, ওটা পূরণ না করলে ওই ঔষধটা পরবর্তীতে কিন্তু অনেক সময় কাজ করে না, বা যে ডোজটা মেনটেন্স করলে একটা রোগ ভালো হবে বা রোগী স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, ওটা অসম্পূর্ণ রাখলে ওই ওষুধটাই আবার কিন্তু পরবর্তীতে বডিতে উল্টা প্রতিক্রিয়া, খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। তাই না বুঝে হুটহাট যে কোনো ওষুধ বন্ধ করা যাবে না, মনে রাখবেন। এবং যদি এরকম কোনো ডাক্তার করে থাকে, সে ডাক্তার একটা রোগীকে নষ্ট করবে না, আমি স্পষ্ট ভাষায় বলছি, সে ডাক্তার তার নিজের সুনামকে নষ্ট করবে, তার নিজের প্র্যাকটিসকে নষ্ট করবে। ডাক্তাররা আমার এই কথাগুলো শুনে কষ্ট পাবেন না, রুগীরাও পাবেন না। আর একটু কষ্ট লাগতেই পারে, কারণ আমি খুব টাটকা কথা বলছি, ক্লিয়ার কথা বলছি। যারা সঠিক পথে আছেন তারা অবশ্যই আমার কথাগুলোর সঙ্গে একমত প্রকাশ করবেন। ভিডিও শেষ করার আগে যে কথাটা বলতে চাই, একদম যে এক বাক্যে বা দুটা চারটা শব্দে বলতে বলেন, তাহলে cancer চিকিৎসায় একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাজ হলো রোগীকে বাঁচানো, রোগীকে সর্বোচ্চ সময় অনুযায়ী বাঁচিয়ে রাখার চেষ্টা করা, এবং এই চেষ্টাটা করতে হবে কোনো ধরনের মিথ্যা আশা না দিয়ে। যদি কোনো রোগীকে কোনো ডাক্তার মিথ্যা আশা দিয়ে, লোভ লালসা দেখিয়ে চিকিৎসা শুরু করে এবং বাঁচানোর চেষ্টা করে, তাহলে সে রোগী বাঁচে না, বরং খুব দ্রুত সময়ের মধ্যে এই পৃথিবী ছেড়ে পরকালে গমন করে। তাই যাদের পরিবারে ক্যান্সারে রোগী আক্রান্ত আছে বা রোগী আছে, যারা ক্যান্সারের ট্রিটমেন্ট নিচ্ছেন হোমিওপ্যাথি ডাক্তারদের থেকে, তারা অবশ্যই ভেবা ভাবনা চিন্তা করে চিকিৎসা নেবেন। আপনাদের জন্য শুভকামনা রইল, আপনাদের রোগীদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।